পৃথিবীর যে কোনো প্রান্তে তুমি মারা যাও, যে কোনো জায়গায় তোমার কবর হোক, যেভাবেই তুমি মারা যাও, যুবক তরুণ যে ছেলেরা আছেন, যুবতী এবং তরুণী যে মেয়েরা আছে, সকল সকলের ভিতরে একটাই জিনিস কাজ করে ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় আমার যুবক ভাই বন্ধুরা, বর্তমানে আমরা সকলেই মোবাইল ফোন ব্যবহার করি। প্রত্যেকটা ছেলে মেয়ে, প্রাপ্ত অপ্রাপ্ত বয়স্ক সকলের হাতেই প্রায় মোবাইল ফোন। এবং এই মোবাইল ফোন সাধারণ কোনো মোবাইল ফোন নয়, এমন একটি মোবাইল ফোন আমরা ব্যবহার করি, আমাদের সন্তানেরা করে, যে মোবাইল ফোনের মধ্যে পুরো পৃথিবী আসে, পুরো পৃথিবীর কোথায় কি খোঁজ খবর সবকিছু জানা যায়। তো এমন একটি ডিভাইস আমাদের হাতে যখন চলে আসছে, তখন আমাদের সন্তানেরা সব কিছু বাদ দিয়ে, আমাদের তরুণ যুবক ভাই বোনেরা সব কিছু বাদ দিয়ে একটা জিনিসের দিকে শুধু দৌড়াচ্ছে, সেটা হচ্ছে আমাকে ভাইরাল হতে হবে, আমাকে ভিউ পাইতে হবে, আমার ফলোয়ার বাড়াইতে হবে, আমাকে মানুষ চিনুক, আমার নাম খ্যাতি যশ ইত্যাদি অর্জন করতে হবে। সকলের মাথায় কিন্তু এই জিনিসটা, মানে সব বর্তমান ইয়ং জেনারেশন যারা আছেন, যুবক তরুণ যে ছেলেরা আছেন, যুবতী এবং তরুণী যে মেয়েরা আছে, সকল সকলের ভিতরে একটাই জিনিস কাজ করে, ভাইরাল ভাইরাল ভাইরাল। দেখুন, আমি ছোট্ট ওই ভাইদেরকে বোনদেরকে বলবো, দেখো ভাইরাল হওয়ার দ্বারা লাভটা কোথায়? একটা জিনিস একটু খেয়াল করে দেখো তো, তুমি আজকে একটা গান যেটা তুমি ছাড়তেছো, তোমার একটা ডান্স তুমি ছাড়তেছো, তোমার একটি সুন্দর ছবি যেটা তুমি সুন্দর মনে করে ছাড়তেছো, এই ছবিটা যুগের পর যুগ, বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী থেকেই যাবে। একসময় এই গুণাটা ছিল না, গুনাহে জারিয়া, এই গুণাটা কিন্তু একসময় ছিল না। সদকায়ে জারিয়ার যেরকম সওয়াব আছে, গুনাহে জারিয়া আছে, অবরত গুনাহ চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। গুনাহে জারিয়ার মূল কারিগর হল এই মোবাইল। এই মোবাইল দিয়ে ভালো কিছু যদি করো, যেরকম সদকায়ে জারিয়ার সওয়াব পেতে পারো, আর যদি তুমি গুনাহের কিছু করো, তাহলে তুমি গুনাহের জারিয়া পেতেই থাকবে। পৃথিবীর যে কোনো প্রান্তে তুমি মারা যাও, যে কোনো জায়গায় তোমার কবর হোক, যেভাবেই তুমি মারা যাও, আমল কিন্তু হবেই। হাসরের ময়দানে তোমাকে উঠতেই হবে। প্রত্যেকটা ছবির তোমাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এই জন্য এই ভাইরাল হওয়ার মনোভাব মাথা থেকে উঠে ফেলতে হবে, যে পড়াশোনা ভালো করে করতে হবে, নিজের কেরিয়ার নিজেকে করতে হবে, নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। অল্প বয়সে টাকার লোভ করা যাবে না। এখন ভাইরাল আর টাকা, এই দুটো জিনিস আমাদের তরুণ যুবকদেরকে ধ্বংস করে দিল।
আজকে বইয়ের বদলে মোবাইল হাতে নিয়ে তারা ভাইরালের চিন্তা ভাবনা করতেছে, টিকটক করতেছে, ফানি ভিডিও করতেছে। আজকে আমার বোনেরা এই কাজগুলো করতেছে কেন? প্রত্যেকটা জিনিসের একটা উপযুক্ত সময় আছে। টাকা তোমার কাছে আসবে, কর্ম তোমাকে করতে হবে, সময় হলে তুমি ভাইরাল হবে, কিন্তু তার আগেই অনুপযোগী সময় যদি তুমি এই কাজটা করতে যাও, তোমার ধ্বংস অনিবার্য। এই টিকটক করতে গিয়ে কত বোনের সংসার ধ্বংস হয়ে গেল, এই ভিডিও ভাইরাল করতে গিয়ে কত ভাইয়ের সংসার ধ্বংস হয়ে গেল। সর্বোপরি কথা হলো, এর থেকে সবচেয়ে যে ক্ষতিটা আমাদের তরুণ এবং যুবকদের করেছে সেটা হচ্ছে আল্লাহর থেকে তারা অনেক দূরে চলে গেছে। তারা মন মানসিকতা এই নিয়ে চলাফেরা করে, রাত্রে এটা নিয়েই ঘুমায়, আল্লাহ না করুক এরকম চিন্তা ভাবনা নিয়ে যে ঘুমায়, আজ সেভাবে যদি মৃত্যু হয়ে যায় তাহলে কি হবে? যেন আল্লাহর কথা স্মরণ রেখে আর এরকম ভাইরালের মন মানসিকতা থেকে আমাদেরকে সকল তরুণ তরুণী যুবক যুবতীদের বের হয়ে আসতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।